আসসালামু আলাইকুম। আজ সোমবার 14ই শ্রাবণ 1431 বঙ্গাব্দ, 29শে জুলাই 2024 খ্রিস্টাব্দ, 21শে মহরম 1446 হিজড়ি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB Times 24-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারে। তুলে ধরব মাছ বাজারের চিত্র। ইলিশ, রুই, কাতলা সহ অন্যান্য দেশীয় মাছের বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
150 টাকা কেজি, 150 টাকা কেজি, বড় পাঙাশ 150।
150 টাকা। ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি ওজন, 150 টাকা কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 150 টাকা কেজি মাছ বিক্রি করছে আমাদের, কি যেন নাম? রাশিদুল ভাই। আচ্ছা, এই বাজারে 200 টাকার নিচে কেউ পাঙাশ বিক্রি করছে না, এই সাইজের পাঙাশ। আপনি 150 টাকা কেজি কীভাবে বিক্রি করছেন?
আমার কেজিতে 20 টাকা লাভ আছে তো।
তারপরেও 20 টাকা লাভ। মানে মাছগুলো কোথা থেকে নিয়ে এসেছেন আপনি?
আমি 130 টাকা কেজি কিনেছি, 150 টাকা বিক্রি করছি।
বলে কি? আচ্ছা, আপনি তো একজন মাছ ব্যবসায়ী, এই মাছ কি আসলে এত কম দামে দেওয়া সম্ভব?
কম দামে দেওয়া সম্ভব মানে কিনার সাথে বেচা কিনা তো এক একজনের এক এক রকম।
তাহলে আপনারা এই সরোজগঞ্জে মাছ নিয়ে আসেন সবাই?
যাবে, আমরা 10 মাইল দিয়ে নিয়ে আসি, আমাদের এক একজনের
হ্যাঁ, মানে বিরাট ব্যাপার, কেজিতে প্রায় 50 টাকা। রশিদ ভাই কেমন আছেন? ভাই, এই ইলিশ কত করে বিক্রি করছেন?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। কয়টা কেজি?
4টাই কেজি।
4টাই কেজি। বড় ইলিশগুলো কত?
2200 টাকা।
2200 টাকা কেজি। ওজন আছে কতটুকু এর?
2 কেজি।
2 কেজি ওজন, 2200 টাকা কেজি ইলিশ। আচ্ছা, এই রুই, এই রুই কত করে বিক্রি?
350 টাকা হবে।
350 টাকা। ওজন আছে কতটুকু? 2 কেজি। আপনার চিংড়ি মাছ?
চিংড়ি মাছ 800 টাকা কেজি।
800 টাকা কেজি। পাকাল?
পাকাল 1000।
1000 টাকা কেজি পাকাল। ট্যাংরা?
800 টাকা।
800 টাকা। শিং মাছ কত কাকা?
মাত্র 400 টাকা ভাই।
400 টাকা। কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কাকা, এই ইলিশ কত করে আজকে?
ইলিশ কাকা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। কয়টা কেজি? তিনটাই কেজি। রুই কত আজকে?
রুই তো আমার কম আছে, রুই 250 টাকা কেজি।
250 টাকা কেজি রুই। আর এই পাঙাশ?
পাঙাশ 200 টাকা কেজি।
200 টাকা। ওজন?
3 কেজি, 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি ওজন, 200 টাকা কেজি। রুই কত? হ্যাঁ, 300 টাকা কেজি রুই। সিলভার কাপ? সিলভার কাপ 200 টাকা। পাঙাশ কত? 200।
দাদা, রুই কত? 250 টাকা কেজি রুই। সিলভার কাপ
এবারে 200 টাকা।
200। তেলাপিয়া
200।
200 টাকা। মৃগেল 200 টাকা। বড় বড় পাঙাশ কত?
বড় বাঙালি 200।
200 টাকা। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। কাকা ভালো আছেন? কাকা আজকে মাছের বাজারে কি অবস্থা বলেন তো?
একই পর্যায়ে আছে আর কি, গতটা যেরকম ছিল সেরকম পর্যায়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই আপনার মৃগেল কত করে বিক্রি করছেন?
220 টাকা কেজি।
মৃগেল 220। রুই
এটাও 220 টাকা।
ছোট সাইজ। সিলভার কাপ কত কাকা?
সিলভার কাপ 200 টাকা।
200 টাকা। তেলাপিয়া
তেলাপিয়া 180 টাকা।
180। বড় রুই কত কাকা?
320 টাকা।
320 টাকা বড় রুই। পাঙাশ কত?
180।
180 টাকা। ভাই মন খারাপ নাকি? ভাই পাঙাশ কত করে বিক্রি হচ্ছে আজকে?
180।
180 টাকা কেজি। ও ওজন আছে কতটুকু?
ওই 1.75 কেজি।
1.75 কেজি। তেলাপিয়া কত?
তেলাপিয়া 180 টাকা কেজি।
180। মৃগেল 200 টাকা।
200 টাকা কেজি।
দাদা জি ভালো আছি দাদা। দাদা এই মৃগেল কত?
200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। রুই
এগুলো 300 টাকা মতো রাখা যাবে সর্বনিম্ন।
বড়টা
একই দামে রাখা যাবে 300 টাকা কেজি।
300 টাকা। ওজন আছে কতটুকু?
1.5 KG size.
1.5 KG size. পাঙাশ কত আজকে?
পাঙাশ 180 টাকা কেজি।
180। জি আলহামদুলিল্লাহ। কাকা এই আপনার পাঙাশ কত আজকে?
পাঙাশ 200 টাকা কেজি হয়েছে কাকা।
200 টাকা। রুই
রুই 280 টাকা কেজি।
280 টাকা। তেলাপিয়া কত?
তেলাপিয়া 200 বেশি।
200 টাকা।
হ্যাঁ।
সিলভার কাপ 200 টাকা।
সিলভারও 200 টাকা।
এই যে মাল রয়েছে।
অবস্থা। তুমি।